4240 এর 3-এর 5 এর 75% এর 25%, এটা ইকুয়ালস টু কত হবে? দেখো 4240 এর 3-এর 5 মানে গুণিত 3-এর 5, এর 75% মানে 75% মানে 3-এর 4, 75/100, 25 দিয়ে কাটলে দেখো 25 4-এ 25 3-এ মানে 3-এর 4, গুণিত 25% মানে 1-এর 4, 25/100, that is 1-এর 4। এগুলো কিছু কিছু মনে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি হবে। এবারে দেখো কাটাকাটিটা করার সময় আমরা একটু কীভাবে কম সময়ে কাটাকাটি করা যায় সেটা দেখতে হবে। আমি যদি 5 দিয়ে কাটি, আবার 4 দিয়ে কাটবো, আবার 4 দিয়ে কাটবো, একটু টাইম টেকিং হয়ে যাবে। দেখো 5 গুণিত 4 কত হচ্ছে 20, গুণিত 4 কত হচ্ছে 80। আমি মনে মনে এখানে 80 দিয়ে ভাগ করব, তাহলে 0 0 কেটে দিলাম, 8 5 3। দেখো নিচে আর কিছু রইল না, 5 4 4 টোটালটা গুণ করে দিয়েছিলাম, 80 হয়ে গেছিলো। এবারে 53 আর উপরে 3 গুণিত 3 মানে 9, 53 গুণিত 9 কত হবে? 9 3 27, 9 5 45, 2 47, 477 হয়ে যাবে। কিন্তু আমরা যদি 5 দিয়ে একবার কাটি, 4 দিয়ে একবার কাটি, তাহলে কিন্তু আবার 4 দিয়ে কাটতে হবে, টাইমটা বেশি লাগবে। তাহলে 477 মানে অপশান ডি হয়ে গেল অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, 240 এর 5.6% মাইনাস 480 এর 0.3%, এটা ইকুয়ালস টু কত হবে? 240 এর মানে গুণিত 5.6% মানে বাই 100 মাইনাস 480 গুণিত 0.3 বাই 100। এবারে দেখো দুটোতেই নিচে 100 আছে, আমি কি করব, 100টাকে কমন নিয়ে নেব, বা 100টা নিচেই থাক, সেটা আমার ওটাকে আমি ভাগাভাগি করব না। উপরে কি করব, 240 গুণিত 5.6, পয়েন্টটা তুলতে গেলে একটা জিরো কেটে দিলাম, এখানেও পয়েন্ট তোলার জন্য একটা জিরো কেটে দিলাম, তাহলে 24 গুণিত 56, 24 6 144, 24 5 120, 120 আর এদিকে 14 134, মাইনাস 48 3 50 3 150, 150 থেকে 6 বাদ গেলে 144, মানে 1344 মাইনাস 144, that is, আর নিচে 100 রয়ে গেল, এটা ইকুয়ালস টু কত হচ্ছে 1200 বাই 100, দুটো জিরো দুটো জিরো কেটে গেলে অ্যান্সার কত হচ্ছে 12। অপশানে দেখো 12 নেই, তাহলে অপশান ই আছে, কোনোটি নয়।
আমরা যে কোনো সলিউশন করার সময় কোথায় কম সময়ে করা যাবে, কোথায় কোনটা কমন নিয়ে নিলে তাড়াতাড়ি হবে, এই জিনিসটা একটু এ করতে হবে। আমি যদি এখানে 100টা কাটাকাটি করতাম তাহলে কিন্তু অনেকটা টাইম বেশি হয়ে যেত। এটাও কাটাকাটি হয়ে যাবে, দেখো 4 6 24, 4 25-এ এইভাবে কাটাকাটি করে নিতেই পারতাম। তখন কিন্তু আমাকে হিসেব করতে অনেক বেশি এ করতে হতো, কষ্ট করতে হতো। এখন 6 গুণিত 5.6, এখানেও দেখো 4 12 4 25-এ 12 3 36, মানে 0.36, এদিকে 6 5 30, 6 6 36, 38.6 মাইনাস, এইভাবে করে করতে হবে 3.6, 33.6 এরকম কিছু হয়ে যাবে। তাকে আবার 25 দিয়ে ভাগ করতে হবে। কিন্তু এটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে একটু টাইমটা সেভ হয়ে যাবে। নেক্সট কি বলেছে দেখো, 980 এর 12% মাইনাস 450-এর কত পার্সেন্ট ইকুয়ালস টু 227-এর 30%। আমরা আগে এদিকটা দেখে নিচ্ছি, 980 গুণিত 12/100 মাইনাস 450 এর কত পার্সেন্ট জানি না, গুণিত কোশ্চেন মার্ক বসাতে পারো বা এক্স বসিয়ে দাও, আমরা এক্স ধরে করতে অভ্যস্ত। কোশ্চেন মার্কের জায়গায় আমি এক্স পার্সেন্ট বললে এক্স ইকুয়ালস টু কত, আবার কোশ্চেন মার্ক ডাইরেক্ট, আমি এখানে কোশ্চেন মার্ক বসাতে পারি, কিন্তু কোশ্চেন মার্ক বসাতে একটু আনইজি লাগে দেখবে, তাহলে আমি এক্স লিখে দিলাম কোশ্চেন মার্কের জায়গায়, পার্সেন্টের জন্য বাই 100 করে দিলাম। এটা ইকুয়ালস টু 227 এর 30% মানে 30/100। এবারে এখান থেকে যদি আমি 1/100 কমন নিই বাঁ দিক থেকে, তাহলে কি পড়ে থাকবে? 980 গুণিত 12 মাইনাস 450 এক্স ইকুয়ালস টু এদিকে যা আছে তাই রইল। এবারে দেখো নিচে 100 100 কাটা হয়ে যাচ্ছে। এখান থেকে আমি আরও কমন নিতে পারি, যদি কমন নিয়ে নিই আমার কাটাকাটি করাটা আরও সুবিধা হয়ে যাবে। এখানে দেখো একটা 30 আছে, তাহলে আমি যদি এখান থেকে 30 কমন নিই, এখানে 980 থেকে আমি একটা 10 নেব আর এখান থেকে একটা 3 নেব, তাহলে এখানে পড়ে থাকবে 98, আর এখান থেকে 3 নেওয়া মানে পড়ে থাকবে 3 4 12, তাহলে 4, মানে 98 গুণিত 4 পড়ে থাকছে 30 কমন নিলে, আর এখান থেকে 450 থেকে 30 গেলে 15 এক্স, এটা ইকুয়ালস টু 227 গুণিত 30। দেখো 30 30 কেটে গেল। এটা আগের স্টেপেই করে নিতে পারি, বা যদি আমরা এ করতে পারি যে এইখানেই আমি 100 100 করে কেটে দেবো, পরীক্ষার হলে যখন করব নিচে এদিকেও 100 100 আছে, কমন যাচ্ছে কিনা সেটা কিভাবে হচ্ছে সেটাকে মাথায় রেখে তারপরে কাটাকাটি করতে হবে। আমি সেই জন্য একটু এগিয়ে করে দেখিয়ে দিলাম।
এবারে দেখো 98 গুণিত 4, 100 গুণিত 4 কত? 400, এখানে 2 কম মানে 4 2 8 কম, 400 থেকে 8 কম মানে কত? 392 মাইনাস 15 এক্স ইকুয়ালস টু 227। তার মানে 15 এক্স ইকুয়ালস টু 392 মাইনাস 227, 15 এক্স ইকুয়ালস টু 392 minus 227, 7 5 2 1 3 6 1, 15 x equals to কত পেলাম? 165, 15 11, তাহলে এক্স ইকুয়ালস টু কত পেলাম? 11। অপশান সি হয়ে যাবে অ্যান্সার, 450-এর 11%। তাহলে আমরা সলভ হয়ে যাবে। কোশ্চেন মার্কের জায়গায় আমরা কত পাবো? 11। এরপরে কি আছে দেখো, 280 এর কোশ্চেন মার্ক পার্সেন্ট প্লাস 550 এর 18% ইকুয়ালস টু 143.8। তাহলে কোশ্চেন মার্কের জায়গায় কত হবে সেটা বের করতে হবে। তাহলে 280 গুণিত কোশ্চেন মার্কের জায়গায় আমি এক্স লিখে নিচ্ছি আগের মতন, এক্স বাই 100 প্লাস 550 গুণিত 18 বাই 100, এইটা ইকুয়ালস টু 143.8। এবারে দেখো আমি যদি এদিকে 100 কমন নিয়ে নিই, এখানে কিন্তু নিচে কোনো 100 নেই, তাহলে আমার 100 কমন নিয়ে খুব একটা লাভ কিছু হচ্ছে না। তাহলে কি করব দেখো, এটা 0 0 কেটে দাও, 18 গুণিত 55, 18 5 90 মানে 990 হয়ে যাচ্ছে গুণ করলে, 990 বাই 10 মানে 99 পড়ে থাকছে, 18 55 বাই 10 ওইটা ইকুয়ালস টু 990 বাই 10 99। এটার জন্য আলাদা করে একটা স্টেপ করতে গেলে আমাকে অনেকটা টাইম চলে যাবে। তাহলে আর এদিকে দেখো 28x by 10 মানে 28 বাই 10 মানে কত? 2.8। তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? 143.8, এটা প্লাস এদিকে ছিল, ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 99 বাই 28 বাই 10 মানে এটা 2.8 ছিল, তাহলে এটা 2.8 করে দেবো। তাহলে 143.8 মাইনাস 99 that is 43.8 plus 1 মানে 44.8 বাই 2.8। পয়েন্ট পয়েন্ট তুলে দিলাম, 28 1 28 16 8 168 28 6 168, তাহলে এক্স ইকুয়ালস টু 16। তাহলে 280 এর 16% প্লাস 550-এর 18% ইকুয়ালস টু 143.8, অপশন ডি হয়ে যাবে অ্যান্সার।
0.025 equals to কত পার্সেন্ট? দেখো 0.025 ইকুয়ালস টু কত পার্সেন্ট, এটা যদি আমাকে বের করতে বলা হয়, আমার ফার্স্ট কাজ কী হবে? 0.025কে আগে ফ্র্যাকশানে ভাগবো। 0.025 মানে 025, পয়েন্টটাকে তুললে পয়েন্টের পরে তিনটে সংখ্যা ছিল, তাহলে নিচে কটা সংখ্যা হবে? একের পরে তিনটে শূন্য হবে। পয়েন্ট তুলে দিলাম, নিচে একের পরে তিনটে শূন্য হলো। এবারে এটা ইকুয়ালস টু কত পার্সেন্ট? যখন পার্সেন্টেজে কনভার্ট করতে হয় তখন কি করতে হয়? 100 দিয়ে গুণ করতে হয়, এত পার্সেন্ট, 100 গুণিত পার্সেন্ট। যখন পার্সেন্ট তুলবো তখন কি করি? একের 100 করি। তাহলে যখন পার্সেন্ট আনবো তখন 100 দিয়ে গুণ করতে হবে, তবে গিয়ে পার্সেন্ট আনতে পারবো। এবারে দেখো 0 0 0 0 কেটে দিলাম, তাহলে কি থাকছে? ওপরে 25 থাকছে, নিচে 10 থাকছে। তাহলে 25/10 মানে কত? 2.5 এত পার্সেন্ট। তাহলে 0.025 ইকুয়ালস টু 2.5%। ও বাইরে বেরিয়ে গেল। এটা ইকুয়ালস টু কত? 25/10 মানে কত? 2.5 এত পার্সেন্ট। তাহলে 0.025 ইকুয়ালস টু কত পেলাম? 2.5%। তাহলে পরীক্ষার সময় আমরা কি করব? পরীক্ষার সময় যখন এরকম কোনো পয়েন্টকে পার্সেন্টেজে কনভার্ট করতে বলবে, আমরা এত ভাঙবো না, জাস্ট একটাই কাজ করব, পয়েন্টটাকে দুঘর ডান দিকে নিয়ে আসবো, তাহলেই অ্যান্সার পেয়ে যাব। পার্সেন্টেজে কনভার্ট করতে গেলে পয়েন্ট যেখানে থাকবে জাস্ট দুঘর ডান দিকে নিয়ে আসবো। যদি থাকে ধরো 0.3876, এটা ইকুয়ালস টু কত পার্সেন্ট? কত পার্সেন্ট হবে? পয়েন্ট এখানে আছে, তাহলে দু ঘর ডান দিকে চলে আসবে, that is 38.76% হয়ে যাবে। যদি থাকতো 0.1 এত পার্সেন্ট, পয়েন্টের পরে একটাই সংখ্যা আছে, এটা ইকুয়ালস টু কত পার্সেন্ট? তখন কি করবো? এটা ইকুয়ালস টু যদি কত পার্সেন্ট বের করে, পয়েন্টের পরে একটাই সংখ্যা আছে, এরপরে কিছু নেই, মানে আমি এখানে অসংখ্য জিরো বসাতে পারি, কোনো জায়গায় কিছু যায় আসে না। তাহলে একটা জিরো বসিয়ে দিয়ে তো আমি পয়েন্টটাকে দু ঘর ডান দিকে নেব, তার মানে কি 10%। 10% ইকুয়ালস টু আমরা জানি 0.1 হয়, ঠিক আছে।